parkstreet এ দাঁড়িয়ে গরম গরম জিলিপি, কথা হবে না।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আমি যাচ্ছি parkstreet. তো parkstreet তোমাদেরকে আমি সব ইনফরমেশান এই ভিডিওর মধ্যে দেব যে এই বছর Allen Park কি প্রোগ্রাম হচ্ছে নাকি আদৌ প্রোগ্রাম হচ্ছে না, তো 31st কী প্রোগ্রাম রয়েছে, তো সেই সমস্ত ইনফরমেশান এবং সবথেকে সিক্রেট ইনফরমেশান, তোমরা যদি বাইক বা স্কুটি নিয়ে parkstreet এ আসো, এই ভিড়ের মধ্যেও সবথেকে সহজ পদ্ধতিতে বা সহজ উপায়ে কীভাবে কোথায় বাইক রাখবে সেই ইনফরমেশানও তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন ঘড়িতে টাইম 4:45, তো আনুমানিক আমি 5:45টার দিকে পৌঁছে যাব parkstreet. তো parkstreet তখন একটু অন্ধকারও হয়ে আসবে, আর অন্ধকার না হলে parkstreet এর এই লাইটিং অসম্ভব সুন্দর একটা লাইটিং, যেটা বোঝা যাবে না, ভালোভাবে দেখা যাবে না। তো এই জন্যই একটু দেরি করে বেরোলাম ইভিনিংয়ের দিকে, যাতে পৌঁছে যেতে পারি।
কলকাতা শহরে যত মাছ সকালবেলাতে জ্যান্ত রুই, কাতলা, কালবোস সব এই দিয়ে যায়,
তো আমি আজকে যাচ্ছি সোনারপুর থেকে parkstreet. তো সোনারপুর থেকে আমি নর্মালি সবাই বাইপাস দিয়ে যায়, আমি আজকে যাব একটু অন্য রুট দিয়ে, যে রুটটা হলো সোনারপুর থেকে খেয়াদা হয়ে জলপথ দিয়ে আমি বাসন্তী হাইওয়ে ধরে ঢুকবো সায়েন্স সিটি।
সোনারপুর দিয়েই যায় মাছ। বোমা বোমা
তো সায়েন্স সিটি দিয়ে মা উড়ালপুল, মা উড়ালপুল দিয়ে রেড রোড যাব।
যখন লাইটিং হবে তখন দেখতে পাবো।
রেড রোডটা আমার খুব ভালো লাগে গাড়ি চালাতে, তাই ভাবছি রেড রোডের ওপর দিয়ে গিয়ে আমি ধর্মতলা হয়ে parkstreet ঢুকবো। তো দেখা যাক কীভাবে কি ঢুকতে পারি, আমি জানি না ওইখানে কি অবস্থা এই মুহূর্তে রাস্তা। এই মুহূর্তে আমি বাসন্তী হাইওয়েতে উঠছি, বাসন্তী হাইওয়ে থেকে বাঁদিক যাব। এই রাস্তা দিয়ে শর্টকাটে নিউ টাউন যাওয়া যায়, অর্থাৎ সোনারপুর থেকে শর্টকাট নিউ টাউন যাওয়ার একটা রাস্তা হলো এই রাস্তাটা, খেয়াদা হয়ে বাসন্তী হাইওয়ে। এখান থেকে ডান দিক চলে গেলে কিছুটা গিয়ে আবার বাঁ দিক যেতে হবে। তো সেখান থেকে আমি নিউ টাউনের সব মানে গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা রয়েছে, যেটা দিয়ে খুব শর্টকাটে যাওয়া যায়। আর এই রাস্তাটা আমি যাচ্ছি, এইটা দিয়ে সোজা গেলে আমি উঠবো সায়েন্স সিটি।
সোজা যাচ্ছে একদম সাইড, তার মাঝখান থেকে আবার একটা গ্রামের ভেতরে পথ ঢুকেছে, সেখান থেকে ঢুকে চিংড়িঘাটা উঠে গেছে।
আর সায়েন্স সিটি তার আগে কিছুটা আগেই একটা ডান দিকে আর একটা গলি গ্রামের ভেতর দিকে ঢুকে গিয়েছে, সেই রাস্তা দিয়ে যদি যাই আমি চিংড়িঘাটাও এখান থেকে যেতে পারবো ভেতরের রাস্তা দিয়ে।
আর তার আগে একটা আছে, ওইখান থেকে গেলে একদম টাউন।
তো এই রাস্তাগুলো খুবই শর্টকাট এবং সাধারণত কলকাতার বাইপাসে যে ধরনের গাড়ি চলে তার থেকে তুলনামূলকভাবে অনেক কম গাড়ি যায় এবং অনেকটাই ফাঁকা থাকে।
রাস্তা রাস্তা দিয়ে বাইপাস
তো এই রাস্তা দিয়ে যাওয়া কিছুটা হলেও সেফ এবং গাড়ি চালাতেও সুবিধে হয়। তো সেই জন্য মাঝে মাঝে এই রাস্তাটা আমি চুজ করি, এই রাস্তা দিয়ে যাই।
এইটুকু চিংড়ি খুব পথের ডান দিকে রাস্তাটা।
তো আমি মোটামুটি সায়েন্স সিটির কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর এইখান থেকে আমি সায়েন্স সিটি দিয়ে ধরবো মা উড়ালপুল। তো এইখানে এখন সায়েন্স সিটিতে চলছে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, তো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার থেকে অনেকেই বেরিয়েছে, যার জন্য এই জায়গাটা এতটা জ্যাম এবং অনেকেই ট্যাক্সি বা বাস ধরার জন্য দাঁড়িয়ে আছে এখানে। ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা চলছে সায়েন্স সিটিতে। তো আমার একটা ভিডিও খুব শিগগিরই আসবে, তো কিছু শর্ট ভিডিও আছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের, তো সেগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর চলো আপাতত আমি এখন যাব parkstreet. parkstreet এ দেখা যাক কী অবস্থা এবং কী প্রোগ্রাম আছে, তোমাদের 31st-এর জন্য কী প্রোগ্রাম অপেক্ষা করছে, সেই সমস্ত ইনফরমেশান দেবো। এবং 31st-এর যে অসম্ভব ভিড় হয় parkstreet এ, সেই ভিড়ের মধ্যেও তোমরা কোথায় খুব ইজিলি বাইক রাখতে পারবে সেটাও ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দেবো। চলো দেখতে থাকো।
আমরা এখন মাউরাল পুলে উঠছি।
এখন আমরা মা উড়াল পুলে উঠবো।
ওয়াও ওয়াও ওয়াও,
তো এটা আমার প্রত্যেকবারই ভালো লাগে, যখনই আমি এই সায়েন্স সিটির এইখান থেকে মা উড়াল পুলে উঠি আমার একটা আলাদা অনুভূতি হয়। এই উড়াল পুলে মানে গাড়ি চালাতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, তো সেই জন্য এই অনুভূতিটা একটু আলাদা।
রয়্যালটা দেখা যাচ্ছে, দেখো কি দারুণ লাগছে এখান থেকে।
আর এখান থেকে ওই আইটিসি রয়্যালটাকে দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে।
ও লাভলি লাভলি।
আমি জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে তোমাদের, তবে আমার চোখে অসাধারণ লাগছে, অসাধারণ।
পুরো একদম লম্ব হচ্ছে পিজি হসপিটালে দেখা যাচ্ছে।
তো আর এই যে লাইটগুলো জ্বলছে রাস্তার দুপাশে, এটাও আমার খুবই ভালো লাগে কলকাতা শহরে। তো কলকাতা শহরে রাত্রেবেলা গাড়ি চালাতে খুব ভালো লাগে। তার মধ্যে দুটো তিনটে জায়গা স্পেশালি খুবই ভালো লাগে গাড়ি চালাতে, যেগুলোর মধ্যে রয়েছে এই মা উড়ালপুল এবং রেড রোড, যেটা আমি কোনোভাবেই মিস করতে চাই না। আশেপাশে গেলেও একবার এক রাউন্ড মেরে নিই আর কি। তো এই দুটো আমার খুবই ভালো লাগে। তো আমি আজকে parkstreet যাওয়ার আগে একবার রেড রোডে তো রাউন্ড মারবই। রেড রোডটা আমার সবথেকে ফেভারিট রাস্তা, খুবই ভালো লাগে সব সময়। তো আমি রেড রোড আজকে রাউন্ড মারবো একটা। তো আর একটা জিনিস হলো, এটা আমার কিন্তু ফার্স্ট মোটো ব্লগ, মানে আমি এতটা রাস্তায় গাড়ি চালিয়ে এতটা ভিডিও কোনোদিনই শেয়ার করিনি। হয়তো দু একটা ভিডিওতে আমার রাস্তার ভিডিও সামান্যই রয়েছে, অন রোড ভিডিও খুব সামান্য রয়েছে, কিন্তু এতটা বড় ভিডিও আমি করিনি আগে। তো আমি জানি না তোমাদের কেমন লাগছে, যদি খুব একটা ভালো না লাগে স্কিপ করে গিয়ে শুধু parkstreetটাকে দেখতে পারো। তো আর যদি ভালো লাগে তো দেখো পুরোটা। আমরা সেকেন্ড ব্রিজ থেকে, সরি, মা উড়ালপুল থেকে নেমে গেলাম। নেমে গিয়ে এখান থেকে আমরা রাইট টার্ন নেবো। রাইট টার্ন নিয়ে আমরা ঢুকবো রেড রোডের দিকে আর কি। তো মা উড়ালপুল থেকে নেমে এখান থেকে, আচ্ছা নামলাম অ্যাকচুয়ালি সেই পিজির ওখানটায় আর কি, পিজির ওখানটায় নামলাম। পিজির ওখানটায় নেমে এখান থেকে রাইট টার্ন নেবো, যেটা হচ্ছে ওই যে রেস কোর্স আর ময়দানের মাঝখান থেকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমরা উঠবো হচ্ছে রেড রোডের ওইখানটায়।
তো এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে সব সময় ভালো লাগে। তো যারা কলকাতা শহরে গাড়ি চালাচ্ছ তাদেরকে সব সময় অনুরোধ, ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক আইন মেনে গাড়ি চালাও, ধীরে সুস্থে গাড়ি চালাও। অনেক সময় দেখি বাইক বা স্কুটি নিয়ে এমনভাবে ওভারটেক করে সবাই, হয়তো কখনো কখনো দেখা যায় আমরাও গাড়ি চালাতে গিয়ে অনেক সময় ভুল করি, কিন্তু কিছু কিছু অনিচ্ছাকৃত ভুল হয়, এমন এমনভাবে গাড়ি চালিয়ে যায় যে অ্যাক্সিডেন্ট হতে মানে যেন মনে হয় ওরা সাহায্য করলো অ্যাক্সিডেন্ট হতে। হয়তো যে গাড়ি চালিয়ে বাজেভাবে রাফভাবে গাড়ি চালালো তার কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয়ে যায় অন্য মানুষের। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, নিজে সেফ থাকো, অন্যকেও সেফ রাখো। তো এই আমি ঢুকছি রেড রোডে। এই রাস্তাটা আমার সব সময়ই ভালো লাগে, আলাদাই একটা অনুভূতি এই রাস্তায় গাড়ি চালাতে। সুন্দর রাস্তা, একদম স্ট্রেট দেখা যাচ্ছে পুরোটা। আর একটা জিনিস, এই রাস্তায় যখনই আমি আসি, এইখানে মোটামুটি মাঝামাঝি আমি একটা জায়গায় একটু দাঁড়াই, দাঁড়িয়ে জাস্ট 1 থেকে 2 মিনিট আমি যেন মনে হয় নিঃশ্বাস নিয়েই এখান থেকে আলাদা একটা অক্সিজেন পাই যেন মনে হয় তখনই, যে এই রাস্তাটা এত ভালো লাগে আমার এইটা। এবং এখানেই 26শে জানুয়ারি বা 15ই আগস্ট মানে মিলিটারিদের, মানে এই রাস্তার সঙ্গে যেন মনে হয় একটা স্বাধীনতা বা সেনাবাহিনী, আমাদের দেশের সংগ্রাম, এই সমস্ত যেন মনে হয় জড়িয়ে আছে। মোদ্দা কথা, দেশের যারা সেনাবাহিনী, যারা আমাদের দেশকে সবসময় রক্ষা করছে, তাদের পায়ের ছোঁয়া এই মাটিতে অর্থাৎ এই রাস্তার উপরে প্রতি বছর পড়ে। তাই এই রাস্তায় একটা আলাদাই অনুভূতি আমার জাগে এবং এই রাস্তাটার প্রতি একটা আলাদা ভালোবাসা। যাই হোক, আমি রেড রোড থেকে ইউটার্ন নিয়ে আবার বাঁদিক দিয়ে এসে চললাম parkstreet. আমি এখন ঢুকবো parkstreet এ। তো চলো এনজয় করো parkstreet এর লাইটের ভিডিও। আর parkstreet এর এই লাইটের ভিডিও দেখতে দেখতেই আমি যখন Allen park এ ঢুকবো সেই মুহূর্তে তোমাদেরকে দেখাবো যে কোথায় খুব সহজে গাড়ি অর্থাৎ স্কুটার বা বাইক রাখা যায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো এবং এনজয় করো এই লাইটিংয়ের অসাধারণ একটা ভিডিও। তো আর কথা হচ্ছে Allen park এর কাছাকাছি পৌঁছে।
Allen পার্কের কাছে এসে এখান থেকে রাইট টার্ন নিয়ে নেবে তোমরা, অর্থাৎ Allen পার্কের ঠিক সামনে দিয়ে ডান দিকে চলে আসবে। এই ডান দিকের যে রাস্তাটা, এটাও ওয়ান ওয়ে রাস্তা, এটা ক্যামাক স্ট্রিট। এই রাস্তায় ঢুকে কিছুটা গিয়ে দেখবে একটা প্যান্টালুন্সের শোরুম রয়েছে বাঁ দিকে। তো ওই প্যান্টালুন্সের শোরুমের দেখবে একদিকে হচ্ছে ইন গেট, একদিকে আউট গেট। তো ইন গেট দিয়ে ঢুকে যাবে, এই বিল্ডিংয়ের বেসমেন্টে তোমরা রাখতে পারবে গাড়ি। এছাড়াও এখানে বেশ কয়েকটি এরকম শপিং মল বা বিল্ডিং রয়েছে যেগুলোর বেসমেন্টে গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। আশেপাশে একটু জিজ্ঞাসা করে দেখে নেবে, তো অনেকেই তোমাদেরকে হেল্প করতে পারবে কোথায় গাড়ি রাখা সম্ভব। তো আমি ম্যাক্সিমাম সময়ে এখানে এলে ওই প্যান্টালুন্স যে বিল্ডিংটায় রয়েছে সেই বিল্ডিংয়ের বেসমেন্টে গাড়ি রাখি এবং এখানে ঘন্টায় 30 টাকা করে, অর্থাৎ এক ঘন্টার জন্য 30 টাকা এই হিসেবে আর কি গাড়ি রাখা সম্ভব। এবং গাড়ি মিনস আমি বাইক বা স্কুটির কথা বলছি, তো বাইক বা স্কুটি ইজিলি তোমরা এখানে রাখতে পারো এবং খুব সেফ। এখানে মানুষ মানে যারা রয়েছেন দায়িত্বে খুব ভালোভাবে দায়িত্ব সহকারে এখানে গাড়ি রাখেন। রাস্তায় বা মানে বাইরে রাখার কোনো ব্যাপারই নয়, একদম ভেতরে বেসমেন্টের মধ্যে সেফলি তোমরা গাড়ি রাখতে পারো। এবং গাড়ি রেখে জাস্ট 2 মিনিট, Allen park থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ আর কি। তো ইজিলি এখানে গাড়ি রেখে এনজয় করতে পারো এসে। তো চলো আমিও গাড়িটা রেখে আসি, দেখা যাক Allen park এ ঢুকতে পারি কিনা। Allen park এ ঢোকার মুখে রীতিমতো মেলা বসেছে, সান্তা ক্লজের টুপি, তাছাড়াও অনেক রকম ওই হেয়ার ব্যান্ড টাইপের লাইট লাগানো, বেলুন লাইট লাগানো, হেয়ার ব্যান্ড আর লাইট লাগানো ওই সান্তা ক্লজের টুপি, এই সমস্ত বিভিন্ন সুন্দর সুন্দর সাজার জিনিস নিয়ে এনারা বসে আছেন। এই দেখো, এই সুন্দর সুন্দর বেলুনগুলো অসাধারণ লাগে আমার, যাই বলো, লাইটগুলো জ্বলছে না, দেখতে দারুণ লাগছে। আর এই যে লাইটিং, ওফ অসাধারণ অসাধারণ, পুরো parkstreetটাই এরকম লাইটে সেজে উঠেছে, একটা আলাদাই একটা অনুভূতি। আচ্ছা, একটা তোমাদেরকে নিউজ দিয়ে দিই, প্রত্যেক বছরের মতো যেটা হয়, Allen park এ এসে কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারলাম না, ফিরে যাচ্ছি। তো অন্যান্য বছর ভেতরে প্রোগ্রাম হয়, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ Allen Park closed, no program, no program on 24, 25th and 31st December. এই দেখো, অর্থাৎ এবছর কোনো প্রোগ্রাম হচ্ছে না, গেটটা পুরোপুরি বন্ধ। ভেতরটা খুবই সুন্দর সাজিয়েছে, সেটা সত্যিই অস্বীকার করার জায়গা নেই, দারুণ লাগছে। কিন্তু দুঃখের বিষয়, কোনো প্রোগ্রাম এবছর হচ্ছে না। তো তোমরা আসো, লাইটিংটা দেখো, এনজয় করো, কিন্তু এই পার্কের ভেতরে ঢুকতে পারবে না এবছর। অর্থাৎ 24, 5th এবং 31st ডিসেম্বরে কোনো প্রোগ্রাম হচ্ছে না এখানে। যাই হোক, দেখো ভিডিওটা ভালো লাগবে আশা করি। ভেতরে লাইটিংটা খুব সুন্দর লাগছে, অসাধারণ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কীরকম লাইটিংটা হয়েছে। হ্যাঁ, তো দেখো, আর তোমরা আসো এখানে এনজয় করো। কিন্তু দুঃখের বিষয়, এবছর পার্কের ভেতরে যে প্রোগ্রাম হয় সেগুলো এবছরে বন্ধ আছে পুরোপুরি। আর আশেপাশে অন্যান্য হোটেল, রেস্টুরেন্ট এগুলো তো খোলাই রয়েছে, বার। হ্যাঁ, তো তোমরা যেরকমভাবে এনজয় করতে চাও এসে এনজয় করতে পারো। আমি চেষ্টা করছি তোমাদেরকে পার্কের ভেতরটা দেখানোর, যে কি সুন্দর সাজিয়েছে পার্কটা। আর চলো এখান থেকে বেরিয়ে যাব, কেন কি এখানে যেহেতু কোনো অনুষ্ঠান হচ্ছে না, তো এখানে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। এখানে প্রত্যেকটা মানুষই চেষ্টা করছে ভেতরে আসার একবার করে। তো আমরা বেরিয়ে এলাম। সব শেষে Allen park এর ঠিক পাশেই গরম গরম কচুরি ভাজছিল আর জিলিপি ভাজছিল, তো আমরা একটু জিলিপি নিয়ে মিষ্টি মুখ করে নিলাম। তো বাঙালি প্রত্যেকটাই পার্বণে আমাদের একটু মিষ্টি মুখ না হলে ঠিক চলে না, তো আমরা এখানে একটু মিষ্টি মুখ করে নিলাম।
অসাধারণ, অসাধারণ। parkstreet এ দাঁড়িয়ে গরম গরম জিলিপি, কথা হবে না।
ফ্যান্টাস্টিক।
কেমন লাগছে?
ফাটাফাটি।
দারুণ।
আর এই জিলিপি খেলাম, একটু এনজয় করলাম আমরা সবাই মিলে। এখানেই কি করব, পার্কের বাইরেই একটু এনজয় করে নিলাম। তো এনজয় করে আমরা বাড়িতে ব্যাক করলাম। তো চলো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে এবং আমি যে ইনফরমেশানগুলো দিলাম সেই ইনফরমেশানগুলো যদি ঠিকঠাক মনে হয় তাহলে আমার সাথে থেকো আর ভালো থেকো। চলো, দেখা হবে পরের ভিডিওয়।
Stop bugging me, stop bothering me, stop bugging me, stop fussing me, stop fighting me, stop yelling me. It's my life.